আমার বিয়ে ঠিক হলো আমার থেকে এগারো বছরের বড় একটা পুরুষের সাথে, তাও আমার অমতে। আপুর বিয়ে ছিল প্রেমের বিয়ে, মাত্র এক বছরের বড় ছিল ইভান ভাইয়া। আমার থেকে বয়সে এতটা বড় একটা পুরুষের সাথে বিয়ে করার ইচ্ছে আমার কখনোই ছিল না। আমি চাইতাম আমি যেন আপুর মতোই কম বয়সী কাউকে বিয়ে করতে পারি। বয়সের পার্থক্যটা কম হলে একজন আরেকজনকে বুঝতে পারে খুব ভালো করে। আর বয়সে এতটা বড় লোককে বিয়ে করলে আদতে কি কখনো সে আমায় বুঝবে? আমি সব সময় বয়সে বড় কারোর সাথে বিয়ের পক্ষে কখনোই ছিলাম না। বিয়েতে আমি অমত করলেও বাবা মানতে নারাজ আমার কথা। সে নাকি আমার এ ছেলের সাথেই বিয়ে দেবেন। আপুর বিয়েতে সে রাজি ছিল না, আমায় সে পথে যেতে দিবে না। অতঃপর আমার অমতে বাগদানের তারিখ ঠিক হলো। বাগদানের কয়েকদিন পূর্বে হুট করেই ছেলে আমার সাথে কথা বলতে চাইলো আলাদাভাবে। আমি ভেবেই নিয়েছিলাম এবার আমি কিছু করব, কিন্তু দেখা করতে যাওয়ার সময় বাবা মা এক প্রকার শাসিয়ে বলল আমি যেন তাকে উল্টাপাল্টা কিছু না বলি। বাবা মায়ের এহেন আচরণে আমি বেশ আহত হয়েছিলাম সেদিন। সারা জীবনের সিদ্ধান্ত এটা, আমি কি এতে আদৌ খুশি থাকব? সে কি আদৌ আমায় বুঝবে? বয়স যখন সমান সমান হয় তখনই তো একজনের অনুভূতি আরেকজন বুঝতে পারে, কারণ দুজনের চাওয়া পাওয়া প্রায় একই রকম হয়, মত বিনিময়ও ঠিকঠাক হয়। সুঠাম দেহের অধিকারী উনত্রিশ বছর বয়সের পুরুষ শ্যামবর্ণের অধিকারী কেমন গম্ভীর্যতা বহমান। আমি তো চঞ্চল একটা অষ্টাদশী মেয়ে, আমি তার সাথে মানাবো কি করে? রেস্টুরেন্টের বাইরে অপেক্ষায় ছিল আমার জন্য। আমি ঢোকার সময় হুট করে হোঁচট খেলাম, পড়ে যাব ঠিক তখনই আগলে নিল। কঠিন তো নিয়ে বলল, সামলে চলুন, এখনই তো পড়ে যেতেন, নিজেকে এখনও সামলাতে পারেন না? কণ্ঠে যেমন অধিকারের আভাস পেলাম, কিন্তু প্রথম দেখায় এমন কঠিনত্ব সেই কথাটাকে মস্তিষ্ক থেকে সরিয়ে বিষাদে পরিণত করল। ঠিক করে কি বলা যেত না? তার আর আমার মাঝে বিশেষ কোনো কথা হয়নি। বেশ কয়বার উদ্যত হয়েছিলাম বলার জন্য আমি বিয়েটা করতে চাই না, কিন্তু পারলাম না। সে আমায় এ প্রশ্নটাই করেছিল, আপনি রাজি তো বিয়েতে? আমি অনিমেষ চেয়ে ভাবলাম, কিন্তু কিছু বলতে পারলাম না। মস্তিষ্ক তখন বাবার কঠিন সেই বাক্য মনে করিয়ে দিল, ভুলেও ছেলেকে না করতে যাবে না, আমি তোমায় এখানেই বিয়ে দিতে চাই, আশা করি তুমি অন্তত আমার ইচ্ছার মর্যাদা করবে। বাবা যেহেতু তার মেয়ের কষ্ট বুঝছে না, আমি না হয় বাবার দেওয়া কষ্টটাই সাদরে গ্রহণ করলাম। জেদের বশেই না হয় বিয়েটা করব, বাবা মা যখন কষ্টে ঠেলে দিতে চাইছে, আমি না হয় তাদের খুশিটাই রাখলাম, কিন্তু সে জেদ যে আমার জীবনে সুন্দর সুন্দর মুহূর্ত উপহার দিবে কে জানতো। বাগদানের দুদিন পরই যেন মনে হলো মানুষটাকে আমি যা চিনেছি সে তা নয়। উপরটা শক্ত হলেও তুলার ন্যায় নরম একজন মানুষ, অত্যন্ত দায়িত্ববান এবং যত্নশীল একজন মানুষ। বাগদানের সপ্তাহখানিক পর যখন দুই পরিবার বিয়ের কথা তুলল, সে সাফ সাফ বলল, চাঁদের উচ্চ মাধ্যমিকের আগে বিয়ে হবে না। উচ্চ মাধ্যমিকের পর বিয়ে হলেও আমি চাঁদকে বিয়ের পরেও পড়াতে চাই। আমি সেদিন বেশ অবাক হয়েছিলাম। এই এক সপ্তাহ আমি খেয়াল করেছি সে বেশ দায়িত্বশীল একজন পুরুষ। নিয়ম করে যত্ন নিতে সে ভুলে না, যেন আমি তার প্রেমিকা। বাগদানের মাস ঘুরতে বয়সে অল্প পার্থক্য লোকের সাথে বিয়ে নিয়ে যে মনোভাবটা ছিল তা যেন হুট করে পাল্টে গেল আমার। প্রেম যেন আমার মনের দুয়ারে কড়া নাড়ল। আমি নিজেকে হারালাম এই মানুষটার মাঝে। সে খুব করে চাইতো আমারও নিজের পরিচয় হোক। তার এমন মনোভাব আর সম্মান যেন আমার মনোবল বাড়ালো। আপুর বিয়ের দুই বছরের মাথায় আপুর আর ইভান ভাইয়ের সম্পর্ক খারাপ হতে শুরু করলো। আপুর পড়া নিয়ে ইভান ভাইয়ার সমস্যা ছিল। তখন সন্দেহ অবিশ্বাস হলো তাদের সম্পর্কের মূল। ইভান ভাইয়ার মনে হতো আপু পরকীয়ায় লিপ্ত। আর আমি যদি নিজের কথা বলি তাহলে আমি যেন পৃথিবীর সবচাইতে সুখী মানুষ। আমি যখন তাকে বলতাম, আপনার কি আমায় নিয়ে সন্দেহ বা অবিশ্বাস হয় না? বাগদানের উপর ভরসা করে রেখে দিয়েছেন, আপনি চাইলেই তো আমায় আকত করিয়েও রাখতে পারতেন। সে মিষ্টি কণ্ঠে উত্তর দিত, যে আমার তাকে মুক্ত করে রাখলেও সে আমারই থাকবে, তোমার উপর ভরসা আছে। উত্তর খুব ছোট, কিন্তু এর বিশালতা ছিল ঢের। সে ছিল বুঝদার, আমায় অনেকটা বুঝত, আর ভালোবাসা তা ছিল উম্মাদের মতো। আপুর বিয়ের আড়াই বছর পর বিচ্ছেদ হয়ে গেল। এই ছিল বুঝি ভালোবাসার প্রতিদান। আপু কেমন ছন্নছাড়া হয়ে গেল। সেদিনের কথা আজও মনে পড়ে, যেদিন কোর্টে সবার সামনে ইভান ভাইয়ার পা ধরে আকুতি মিনতি করল, কিন্তু লাভ হলো না। তাদের বিচ্ছেদের মূল কারণ হলো তৃতীয় ব্যক্তি। ভাইয়া নতুন সম্পর্কে জড়িয়েছিল। আপু বলেছিল, তুমি যেভাবে রাখবে আমি থাকবো, আমায় ছেড়ো না। ইভান ভাইয়া তখন অন্য নারীতে বুঁদ, তার কি আর এসব কথা আর ভালো লাগে? মানুষ বলে না যে, যে যেমন সে অন্যকেও সে তেমন ভাবে। ইভান ভাইয়া পরকীয়ায় জড়িত ছিল, তাই তার মনে হতো তার মতো আপু অন্যতে আসক্ত। বিচ্ছেদের পর আপুর দিকে তাকানো যায় না।
উচ্চ মাধ্যমিকের পর আমার বিয়ে হলো। একে অ্যারেঞ্জ ম্যারেজ বলবো নাকি অ্যারেঞ্জ লাভ ম্যারেজ বলবো আমার জানা নেই। তাকে আমি ভালোবাসি নিজের থেকেও বেশি। আরেকবার প্রমাণিত হলো বাবা মায়েরা ভুল করে না, তারা যা করে ভালোর জন্য। আরেকবার প্রমাণিত হলো বয়স প্রণয়ের ক্ষেত্রে সংখ্যা মাত্র। জেদের বশে করা ভুলটা আমায় সুন্দর একটা মানুষ উপহার দিল। বছর ঘুরলো, যুগ ঘুরলো, আর ভালোবাসাটা তা কিন্তু প্রথম দিনের ন্যায়ই রয়েছে। গল্পটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।